নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, নির্যাতন এবং হিন্দু মন্দির ভাঙচুর মেনে নিতে পারলেন না নোবেলজয়ী অর্থনীতিবিদ একানব্বই বছরের অমর্ত্য সেন। তিনি বাংলাদেশের ঢাকায় স্কুল জীবন শুরু করেছিলেন এবং একটা দীর্ঘ সময় কাটিয়ে এসেছেন। তাই বাংলাদেশের বর্তমান ঘটনা বিশেষ করে স্মরণ করিয়ে দিলেন সাম্প্রদায়িক শক্তি জামাতের নিয়ন্ত্রণ ছাড়া কার্যকলাপ এবং যেভাবে মৌলবাদী মানসিকতার বাড়বাড়ন্ত দেখা দিচ্ছে তা নিয়ে তীব্র নিন্দা করলেন। সেই সঙ্গে স্মরণ করিয়ে দিলেন যে বাংলাদেশে হিন্দুদের রক্ষার ক্ষেত্রে একটা ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে এবং বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের নাগরিক সরকারের দায়িত্ব সংখ্যালঘুদের নির্যাতন অত্যাচারের হাত থেকে রক্ষা করা। এজন্য অবশ্যই নিন্দা করলেন জামাতকে, মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তিকে। কিন্তু এর পাল্টা দিয়েছে জামাতের আমিরও। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আসলেই অমর্ত্য সেন শান্তিনিকেতনে জন্মগ্রহণ করলেও ঢাকায় তার পৈতৃক বাড়ি রয়েছে এবং মায়ের দিক থেকেও বাংলাদেশের বংশোদ্ভূত। সেই হিসেবেই যেহেতু ঢাকায় স্কুল জীবন শুরু হয়েছে, তাই তার একটা আত্মার টান, নারীর টান রয়ে গেছে, যার কারণেই বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন হয়েছে তা মন থেকে মেনে নিতে পারছেন না এবং তার উপর যে এর প্রভাব পড়েছে বিবৃতি দিয়ে সেটা জানিয়ে দিলেন। কারণ অমর্ত্য সেন সবসময় একটা প্রতিবাদী সত্তা, সে ভারতবর্ষেই হোক আর পশ্চিমবঙ্গেই হোক জানিয়ে দেন। সেই সঙ্গে এও বলেছেন যে তিনি বাঙালি হিসেবে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে তা সহ্য করতে পারছেন না, মেনে নিতে পারছেন না, তা নিয়ে তিনি উদ্বিগ্ন। তিনি বিবৃতিতে বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতি আমার উপর গভীরভাবে প্রভাব ফেলেছে, কারণ আমি বাঙালি, আমি ঢাকায় অনেক সময় কাটিয়েছি এবং সেখানেই আমার স্কুল জীবনের শুরু। ঢাকার পাশাপাশি মানিকগঞ্জে আমার প্রত্যেক বাড়িতে প্রায়ই গিয়েছি। মায়ের দিক থেকেও আমার নিয়মিত বিক্রমপুর সোনারাঙ্গে গিয়েছি। তাই বাংলাদেশ আমার কাছে গুরুত্ব ভূমিকা রাখে। কিন্তু এখন বাংলাদেশের পরিস্থিতি খুবই উদ্বেগজনক। বাংলাদেশে বর্তমানে সরকার পরিবর্তন চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবিলা করবে সেটাই তাকিয়ে রয়েছি। তা নিয়ে অন্য অনেকের মতো আমিও উদ্বিগ্ন, পরিষ্কার বলে দিলেন।
নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে, উন্নত একটা দেশের মধ্য দিয়ে। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করার কথা হয়েছে সেটা যেন না হয় সে নিয়েও অনুরোধ জানিয়েছেন। কিন্তু পাল্টা দিয়েছেন বা তুপ দেখেছেন জামাত শিবিরের আমিরে আমির শফিকুর রহমান। তিনি অমর্ত্য সেনের মন্তব্যকে পাল্টা দিয়ে বলেছেন যে অমর্ত্য সেন হাসিনাকে সমর্থন করছেন, বাংলাদেশকে সহনশীলতার পাঠ দেওয়ার প্রয়োজন নেই। অমর্ত্য সেন স্বৈরাচারীর পক্ষে সাফাই গাইছেন, পনেরো বছর থেকে বাংলাদেশ স্বৈরাচারীর বিরুদ্ধে লড়াই করে গেছে। অমর্ত্য সেন জামাতে ইসলামের বিরুদ্ধে ভিত্তিহীন ও বদ্ধমূল ধারণা থেকে মন্তব্য করেছেন। সংখ্যালঘুদের নির্যাতনের জন্য দায়ী আওয়ামী লীগ, সাহস থাকলে তা স্বীকার করতেন, কিন্তু তা সম্ভবপর নয়, কারণ তিনি নিজের ধারণায় সুশীল। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিদেশি বিশ্লেষকদের নাক গলানো অযৌক্তিক। যে জামাতকে বিদ্ধ করেছেন অমর্ত্য সেন, সেই জামাতের আমিরই আমির শফিকুর রহমান এ ধরনের মন্তব্য করলেন। তিনিও স্বীকার করলেন যে বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হয়েছে তার জন্য আওয়ামী লীগ দায়ী। অথচ আওয়ামী লীগ সরকারের আমলে জামাত সহ হিজবুত তাহরির মতো সাম্প্রদায়িক শক্তি নিয়ন্ত্রণে ছিল, সে কথাটা বলেছেন। সে কথাটা কিন্তু তিনি উল্লেখ করলেন না যে জামাত শিবির আগেও নিয়ন্ত্রিত ছিল, এখনও নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে ছিল, তাই জামাতকে আর সহনশীলতার পাঠ দিতে হবে না। কিন্তু জামাত শিবিরও স্বীকার করে নিয়েছে যে হিন্দু নির্যাতন বাংলাদেশে হচ্ছে। তিনি বলছেন যে এর জন্য আওয়ামী লীগ দায়ী, যেই দায়ী হোক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হিজবুত তাহরির যেই দায়ী হোক, বাংলাদেশে যে হিন্দুরা নির্যাতন হচ্ছে সে কথা শফিকুর রহমান নিজে স্বীকার করছেন। প্রশ্ন হলো যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির, হিজবুত তাহরির মতো সংগঠনগুলো বাংলাদেশে রয়েছে, তারা থাকা সত্ত্বেও কেন বাংলাদেশে হিন্দুরা, সংখ্যালঘুরা নির্যাতন হবে? কেন হচ্ছেন? হিন্দুরা তো বাংলাদেশের রাজনৈতিক শক্তি নিয়ন্ত্রণেও নেই, সামাজিক পরিকাঠামো নিয়ন্ত্রণে নেই, অর্থনৈতিক ব্যবস্থা নিয়ন্ত্রণেও নেই, তাহলে কেন হিন্দুদের এভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে, অত্যাচারের শিকার হতে হচ্ছে, খুনের শিকার হতে হচ্ছে, ধর্ষণের শিকার হতে হচ্ছে, বাড়ি ভাঙচুর হচ্ছে, মন্দির কেন ভাঙচুর হচ্ছে? বরং শফিকুর রহমানের জবাব দেওয়া উচিত ছিল যে অমর্ত্য সেন বাঙালি হিসেবে, বিদেশি বিশ্লেষক হিসেবে যথার্থই অনুধাবন করতে পারছেন বাংলাদেশের অবস্থান। তাই জামাত শিবিরের আমির হিসেবে তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন অমর্ত্য সেনকে যে বাংলাদেশে যাতে একটাও হিন্দু নির্যাতনের ঘটনা, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা না ঘটে তা তিনি আমির হিসেবে দায়িত্ব নিচ্ছেন এবং ভবিষ্যতে আর একটাও যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে জামাত তার দায় নেবে। কিন্তু কী হলো, উল্টু দায় চাপিয়ে দিলেন অমর্ত্য সেনের ঘাড়ে। অর্থাৎ বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে স্বীকার করেও তিনি আওয়ামী লীগকে দায় দিচ্ছেন, অমর্ত্য সেনকে বা বলছেন যে বিদেশি বিশ্লেষকের নাক গলানো উচিত নয়, বাংলাদেশকে সহনশীলতার পাঠ দেওয়া উচিত নয়, জামাতকে নিয়ে আঙ্গুল তোলা উচিত নয়। আসলেই জামাতের আমির শফিকুর রহমান আত্মসমালোচনার পাঠ শিখেননি, আত্মসমালোচনা করতে শিখেননি, সভ্যতার জ্ঞান শিখেননি, সবাইকে শ্রদ্ধা করার জ্ঞান শিখেননি, সমস্ত ধর্মের মানুষকে সম্মান করা শিখেননি, মন্দিরের প্রতি যে আস্থা রয়েছে অন্যান্য ধর্মের মানুষের সেই আস্থাকে সম্মান করতে শেখেননি শফিকুর রহমান, যার কারণে অমর্ত্য সেনের মতো বিশ্বজয়ী নোবেলজয়ী ব্যক্তির কথাকে উদ্ধত বলে ধরে নিয়েছেন। অথচ বাংলাদেশে হিন্দু নির্যাতন ঘটনা ঘটছে সেটা নিজের মুখে স্বীকার করছেন এবং তা প্রতিরোধে বর্তমানে জামাত যেহেতু বাংলাদেশে অগ্রণী ভূমিকায় রয়েছে, তাই যাতে হিন্দু নির্যাতনের মতো ঘটনা না ঘটে, সংখ্যালঘু নির্যাতনের মতো ঘটনা না ঘটে, বাংলাদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি না হয়, তার দায়িত্ব জামাত নেবে এবং জামাতের আমির হিসাবে শফিকুর রহমান নেবেন, সেই কথাটা বলতে পারতেন। কেন তাদের এ ধরনের মানসিকতা, জামাতের কেন এ ধরনের মানসিকতা, জামাতের আমির শফিকুর রহমানের কেন এ ধরনের মানসিকতা, অন্যের নির্যাতন নিয়ে অন্যদিকে দোষারোপের খেলা, কেন তারা আত্মসমালোচনা করতে শেখেননি? কেন তারা অন্য ধর্মের মন্দির, উপাসনাস্থল এবং অন্য ধর্মের আস্থার উপর আঘাত নামলে সেটা কেন হচ্ছে তা নিয়ে বিশ্লেষণ করেন না? কেন তারা প্রতিশ্রুতি দেন না যে বাংলাদেশে যেসব হচ্ছে তা নিয়ে জামাত শিবির উদ্বিগ্ন অমর্ত্য সেনের মতো, তাই তারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশের সংখ্যালঘু এবং হিন্দুরা যাতে নির্যাতনের হাত থেকে রক্ষা পান সে নিয়ে তারা মাঠে নেমে, জামাতের কর্মীরা মাঠে নেমে, সমর্থকরা মাঠে নেমে প্রতিরোধ করার চেষ্টা করে যাচ্ছেন। তাই অমর্ত্য সেন যাতে উদ্বিগ্ন আর না হন সেই প্রতিশ্রুতি দিচ্ছে জামাত, সেই প্রতিশ্রুতি দিচ্ছেন শফিকুর রহমান। সে কথা বললেন না, শান্তির কথা বললেন না, বরং সেটাকে আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দিয়ে বিষয়টাকে উদ্ধতভাবে নিয়ে নিলেন? নাকি জামাত সংগঠন তাদেরকে, বিশেষ করে শফিকুর রহমানদের শেখায়নি যে অন্য ধর্মের প্রতি আস্থা রাখা, অন্য ধর্মের প্রতি সম্মান রাখা, অন্য ধর্মের নির্যাতন হলে সেটা নির্যাতন মেনে নিয়ে তাদের রক্ষার কথা। বাংলাদেশে যত সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা যাতে অত্যাচারের শিকার না হন, তারা যাতে বৈষম্যের শিকার না হন, সেটা জামাতের তরফ থেকে মানবিক দিক দিয়ে বিচার করা। আসলেই জামাত সংগঠন থেকে তাদের আমির সহ সমস্ত সমর্থকদের মানবতা, ধর্মীয় সহনশীলতা এবং অন্য কেউ বিদেশি বিশ্লেষক অভিযোগ করলে তাদের অভিযোগকে গুরুত্ব দিয়ে বাংলাদেশে যাতে আর এ ধরনের ঘটনা না ঘটে তার প্রতিশ্রুতি দেওয়া, সে ধরনের সহনশীলতা জামাত সংগঠন থেকে শেখানো হয় না। ধরেই নেওয়া যায় শফিকুর রহমান এমন এমন ধরনের মন্তব্য থেকে, যার কারণেই তারা এ ধরনের মন্তব্য করতে পারছেন। অথচ সারা বিশ্ব বাংলাদেশের এমন অত্যাচার নির্যাতন হিন্দুদের উপর দেখে চিচি করছেন, কিন্তু তাদের সেই লজ্জাবোধটুকু, মানবতাবোধটুকু, সহনশীলতাটুকু নেই বলেই তারা উদ্ধতভাবে কথাবার্তা বলেন। কেউ সমালোচনা করলে, কেউ নিন্দা করলে, কেউ হিন্দুদের উদ্বিগ্নতার বিষয় তুলে ধরলে। এরকম আর কতদিন চলবে বাংলাদেশ? বাংলাদেশে মানবতার বধ্যভূমিতে পরিণত হয়েছে, সেটা কিন্তু জামাতের মতো সংগঠনে থেকে শফিকুর রহমানরা বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না এই কারণেই যে তাদের সহনশীলতা, মানবতা এবং মানুষের প্রতি মানুষের যে সদ্ভাব সেটুকু শেখানো হচ্ছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।